আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগের এই দুরবস্থার জন্য দায়ী বাংলাদেশ আওয়ামী লীগের এই এমপি মন্ত্রীরা। তারা নেত্রীকে তেলবাজি করতে করতে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে ওরা যাই বলতো নেত্রী তাই শুনতো এবং তাদের কথার উপর বিশ্বাস করে নেত্রী ওইভাবে আগাতো। এই রিসেন্টলি এক দুই দিন আগের একটি গ্রুপের বক্তব্যে কিন্তু সেটা আমরা পরিলক্ষিত হয়েছি। ভোলার সাবেক এমপি নুরনবী শাওন ভাইয়ে নেত্রীকে বলতেছিল, আমার সংরক্ষিত আসনের বিশ লক্ষ মানুষ থেকে আমি ঢাকায় পাঁচ লক্ষ মানুষ নিয়ে আসব। এটা কি আদৌ সম্ভব? যে জায়গায় এখন দুইশো মানুষ নিয়ে একটা প্রোগ্রাম করতে পারে না, সে জায়গায় তিনি পাঁচ লক্ষ মানুষ নিয়ে আসবে। নেত্রীও কিন্তু সাথে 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 এর জবাবটা দিয়ে দিয়েছে, কারণ শেখ হাসিনা এখন এসব তেলবাজি বুঝে গিয়েছে। বাংলাদেশের মধ্যে এখন ধরতে গেলে তিনশো আসনে আওয়ামী লীগের এমপি। তো তিনশো আসনে যদি আওয়ামী লীগের এমপি থাকে, আপনার তিন লক্ষ লাগবে না, দুই লক্ষ লাগবে না, এক লক্ষ লাগবে না, পঞ্চাশ হাজারও লাগবে না, জাস্ট এক হাজার করে লোক আনতে পারবেন আপনারা এমপিরা। জাস্ট এক হাজার করেও যদি আপনারা লোক আনেন, আপনারা এবার হিসাব করেন তিনশো আসনের এমপি তিন লক্ষ মানুষ। তিন লক্ষ মানুষ কিন্তু চারটিখানি কথা না। শেখ হাসিনা সরকারের পতনের পিছনে জাস্ট দেড় থেকে দেড় থেকে দুই লক্ষ মানুষ যখন আপনার লং মার্চের ডাক দিয়ে শেখ হাসিনার ভবন ঘেরাও করতে গিয়েছিল, তখন কিন্তু আর্মি পল্টি খেয়ে শেখ হাসিনা সরকারের পতন করে দিয়েছিল। একসাথে যদি তিন লক্ষ মানুষ এট এ টাইম এক জায়গায় দাঁড়ায়, মনে হবে দশ থেকে বিশ লক্ষ মানুষের সমাগম হয়েছে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। আপনি কোনো জায়গায় প্রোগ্রামে যদি এক হাজার মানুষের শোডাউন দেন, সেখানে মনে হয় যে সে পাঁচ দশ হাজার মানুষের শোডাউন দিয়েছে, কারণ দেখতে মনে হয় অনেক খালি চোখে। কথা কি বুঝতে পেরেছেন? তাই আমরা ফোনের মধ্যে, গ্রুপের মধ্যে বড় বড় চাপাবাজি না করে বাস্তবে সেটা করে দেখাতে হবে। প্রত্যেক জেলা, উপজেলা, মহানগরের এমপিরা যদি তাদের ডাইহার্ট কর্মীদেরকে শুধু মাথার উপর ছায়া রেখে বলে, তোদের জন্য আমি টাকা পয়সা পাঠাচ্ছি, তোরা জেলে ঢুকলে আমি দেখব, তোদের যা সমস্যা আমি দেখব, তোরা এক দুশো ছেলে অ্যারেঞ্জ করে তোরা সকলে সংগঠিত হয়ে তোরা প্রোগ্রাম শুরু কর আওয়ামী লীগের পক্ষে হয়ে, আমি আছি। হাজার হাজার কোটি টাকা কিন্তু সকল এমপি মন্ত্রীরা কামিয়েছেন। এখন দুঃসময় দলের জন্য টাকা খরচ করেন, কর্মীদের জন্য টাকা খরচ করেন, তাদেরকে মনোবল দেন, দেখবেন নেত্রীকে আর তেলবাজি করে ফাপড়বাজি করে এসব কিছু বলে বড় হওয়ার তখন আর দরকার হবে না। নেত্রী খোঁজখবর পেয়ে যাবে কোন জেলার কোন এমপি নেতৃত্বে তার কর্মীরা শোডাউন দিয়েছে, আওয়ামী লীগের পক্ষে মাঠে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে, নেত্রীর কাছে সকল খবর আছে। তাই তেলবাজি পরিহার করে দলবাজি রাজনীতি করেন, আওয়ামী লীগের সঠিক রাজনৈতিক ধারা চর্চা করেন, তাহলে দশ দেশের জন্য ভালো, আমাদের দলের জন্য আরো অনেক ভালো কিছু বয়ে আনবে। আমি প্রত্যেক আওয়ামী লীগের এমপিদের কাছে এটাই আহ্বান করতেছি, আপনারা এই কাজটা করেন। আপনাদের ডায়েট কিন্তু অনেক কর্মী আছে, আপনাদের অনেক ভক্ত, তাদের সাথে যোগাযোগ স্থাপন করতেছে না বিদে আওয়ামী লীগ আজকে মাঠে নামতে পারতেছে না। আপনারা চিন্তা করতেছেন আওয়ামী লীগ দশ পনেরো বছর আর ক্ষমতায় আসবে না, আমাদের ফ্যামিলি নিয়ে আমরা বিদেশে শিফট হয়ে গিয়েছি, আমাদের আর বাংলাদেশে আসা লাগবে না, টাকা পয়সা যা আছি খেয়ে দিয়ে ওইখানে মরে যাবো, আমাদের চোদ্দ গোষ্ঠীও খেতে পারবে। এই জন্য কি রাজনীতি করেছেন? কর্মীদেরকে আপনারা মাঝপথে ছেড়ে দিয়ে, তারা তো তারা তো দিশেহারা, আপনাদের পূর্বপুরুষকে আর রাজনীতি করতে পারবে সামনে এই কর্মীরা থুতু দিবে না, তখন তো আপনারাই গণদোলাই খাবেন। আওয়ামী লীগ ক্ষমতায় কখন আসলে আপনাদের পরিবারই গণদোলাই খাবে, অন্য দলের কথা বাদে দিলাম। এভাবে করে একটা রাজনীতি হয় না। গ্রুপে সবাই অনেক বড় বড় নেতার কথা বলে, গ্রুপে অনেক বড় বড় কিছু আপনারা সকলেই বলেন, এন কারেঙ্গা তেন কারেঙ্গা, ভাই গ্রুপের মধ্যে বলে কোনো লাভ নাই, বাস্তবে প্রতিফলন ঘটাতে হবে, যার যেটা সামর্থ্য আছে সেটা করে দেখাতে হবে। দল সুসময় থাকা অবস্থায় সকলেই বাক, আপনার সাথে প্রশাসন আছে, তখন কর্মীরও চিন্তা করে প্রশাসন আমাদের হাতে আছে, আমাদের কাছে কর্মী আছে, সকলে মনোবল থাকে, তখন আপনার বিশ তিরিশ হাজার এক লাখ দুই লাখ কর্মী নামানো কোনো ব্যাপার হয় না। কথা বুঝেন নাই? এখন আপনার প্রশাসনিক প্রোটোকল নাই, কর্মীদের মনোবলও চাঙ্গা নাই, আপনার মনোবলও চাঙ্গা করবেন না আপনি, তাহলে মাঠের রাজনীতি করবেন কিভাবে? মাঠে নামাবেন কিভাবে? কর্মীদের মনোবল চাঙ্গা করতে হবে, কর্মীদের পকেট ভারী করতে হবে। কথা বুঝেন নাই? খালি পকেটে কেউ নেতৃত্ব দিতে পারে না, যতই যোগ্যতা থাকুক। নেত্রী একটা কথা ভালো লেগেছে, যে যে স্থানে আছেন সে সে স্থানের নেতা, এটা কিন্তু খুব পছন্দনীয় কথা সকলের জন্য। কিন্তু সে নেতামি করার জন্য কিন্তু পকেটে টাকার প্রয়োজন আছে, আর সেটা নেত্রী দিয়ে দিবে না। নেত্রীর নাম বিক্রি করে আপনারা এমপি মন্ত্রীরা, সাধারণ সিনিয়র শীর্ষস্থানীয় নেতারা টাকা কামিয়েছেন না, তারা দিতে হবে দলকে ভালোবেসে। তারা যদি এই কাজটা না করেন দল আর উঠে দাঁড়াতে পারবে না। যতই গ্রুপে গলাবাজি করেন না কেন, চাপাবাজি করেন না কেন, চাপাবাজি এক জিনিস, মাঠের রাজনীতি এক জিনিস, গলাবাজি এক জিনিস, মাঠে প্রয়োগ করা আরেক জিনিস। সেটা যদি করতে না পারেন, এত চাপাবাজি গলাবাজি করে মানুষকে আবেগে ভাসিয়েন না, এত ভরসা দিয়েন না। বাস্তবতা প্রেক্ষাপট যারা আমরা দেশে আছি, যারা ফেস করতেছি, যারা ঘর বাড়ি ছাড়া, যারা ঈদ করতে পারে না ফ্যামিলির সাথে, তারা বোঝে। আপনারা ইন্ডিয়ার মধ্যে এক লক্ষ শীর্ষস্থানীয় নেতারা বসে আছেন, আপনারা নাকি নাটাই ঘুরাচ্ছেন। কিসের নাটাই ঘুরাচ্ছেন? কোনো কিছু তো দেখতে পারতেছি না, খালি মুখ দিয়ে অনেক কিছু করে ফেলতেছেন। মুখ দিয়ে কিছু হবে না, বাস্তবে প্রতিফলন ঘটাতে হবে। বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে অনেক সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, তাদের কি দশটা বিশটা করেও কর্মী নেই? এত বড় বড় নেতা একজন তিরিশ হাজার চল্লিশ হাজার করে শোডাউন দেন, পঞ্চাশ হাজার করে শোডাউন দেন, এক লাখ করে শোডাউন দেন, টোকায় মোকায় সবাইকে নিয়ে আনি, বিএনপিকে আনি, জামাতকে আনি, দলবাড়ি করে এনে শোডাউন দিয়েছে। এখন কোথায় আপনাদের কর্মী?
অন্যরা ছোটখাটো কর্মী, ছোটখাটো নেতা, ওদের কথা বাদ দিলাম, কিন্তু আপনার তো অনেক শীর্ষ পর্যায়ের নেতা, আপনাদের কর্মী থাকার কথা না? নিম্নে তো আপনাদের ডাইরেক্ট কর্মী থাকার কথা, দুঃসময় সুসময় মিলে অন্তত পাঁচশো জন, পাঁচশো জন বাদ দিলাম, একশো জনও কি নাই? ঢাকা শহরে এত শীর্ষস্থানীয় নেতা, ঢাকা শহরে এত এমপি মন্ত্রী, এত ক্যালিবার, ঢাকার মধ্যে কখনো গেলে এদের ক্যালিবারের ঠেলায় হাঁটা যাইতো না, এদের ঠেলা ঠেলির জন্য, পাওয়ারের জন্য, ভাবের জন্য কথা বলা যাইতো না। এদের কর্মী কোথায়? এগুলো নিয়ে তোমরা নেতামি করছো, এগুলো নিয়ে তোমরা নেতা, আর তোমাদের এই নেতার কোনো কর্মী নাই। এগুলোরে টাকা দিয়ে কিনে কিনে আনি তোমাদের সাথে ঘুরাইতে, টাকা দিতে জন্য ঘুরতো, ডাইহাট কর্মী বানাইতে পারো নাই। ডাইহাট কর্মী বানাবা কি করে ভাই? লুঙ্গির নিচে সবগুলা জামাত বিএনপিকে ঢুকাই ঢুকাই আশ্রয় দিয়েছো, ছাত্রলীগের কোনো ছেলে পেলেকে সরকারি চাকরিতে ঢুকাও নাই, কর্মী মতো পিছে ঘুরাইতে পারবা না সে কারণে। জামাতের থেকে টাকা নিয়ে শিবিরে পোলাবাইনের তোমরা চাকরিতে ঢুকে চাকরি দিছো, ছাত্রলীগের পোলাবাইন বেকার ঘুরছে। বিএনপির পোলাবাইনদের থেকে টাকা নিয়ে তোমরা চাকরি দিছো, ছাত্রলীগের পোলাবাইন বেকার ঘুরছে। এখনো বেকার ছিল, তখনও বেকার আছে। এদেরকে তোমরা এখনো দেখতেছো না, তখনও দেখো না, ব্যবহার করাইছো তখনও, এখনো ব্যবহার হবে ওরা দলের জন্য একশো পার্সেন্ট হবে, কিন্তু তাদেরকে দেখতে হবে। তারা তো কোনো চাকরি পায়নি, কিছু পায়নি, দলের জন্য নিবেদিত প্রাণ। তাদেরকে না দেখলে শুধু ঈদে চান্দা আসছে দুই হাজার টাকা এক হাজার টাকা পাঠাই দিবেন, একটা পাঞ্জাবি নিয়ে দিবেন, এটা দিয়ে তাদের পেট চলবে না, সংসার চলবে, কিচ্ছু চলবে না। আপনারা যে পরিমাণ টাকা নেত্রীর নাম বিক্রি করে হাজার হাজার কোটি টাকা বানাইছেন, তার থেকে দশ পার্সেন্ট টাকাও যদি একটা এমপি করে ফান্ড করে খরচ করে, বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে অবস্থান নিতে আপনার এক মাস লাগে না। এ প্ল্যানটা কি নেত্রী করে দিতে হবে সকল কিছু? নেত্রী সবকিছু ফেসও করবে, নেত্রী বয়স হয়ে গিয়েছে সেটাও বুঝেন, সকল কিছু জানে। একটা মানুষ কতটুকু মেন্টালি প্রেশার নিতে পারে? আপনাদের কি কারো কোনো কর্তব্য নেই? আপনারা কি কিছু করবেন না? সকলে বক্তব্যের মধ্যে এমন এমন ভাষণ দিতেন, আমি সেরা, আমি উত্তম, আমার কাউরে খাওয়ার সময় নেই, আমার কাউরে গণার টাইম নেই, আমার নামই এনাফ। কত বক্তব্য দেখেছি এরকম কতজনের, তারা কোথায় এখন? তাদের কর্মী কোথায়? এক ডাকে দুই লাখ মানুষ বেরিয়ে চলে আসে, এক ডাকে চার লাখ মানুষ চলে আসে, মুখে মুখে বলে বলে রাজপথ দখল করে ফেলতেছেন। বাস্তবতা দেখতেছি জিরো। যে জেলার লোক আপনি, সে যে জেলার এমপি, সে জেলার মধ্যে কোনো প্রোগ্রাম হচ্ছে না। এটা নিয়ে আপনাদের নেতামি মইকেরে মনুরে, এটাই তো মনে হচ্ছে এরকম ভাবসাব নিয়ে, কিন্তু কাজের কাজ কিছু নাই। ওই মাকাল ফল, মাকাল ফল দেখতে অনেক সুন্দর, খুব স্মার্ট, মনে হচ্ছে যে ভাঙলে খেতে কি মজা না কি মজা হবে, যখন ভাঙি দেখে তখন খাওয়ার আর কিছু নাই, গন্ধ। এই পরিস্থিতি সুষম অবস্থায় সবাই মাকাল ফলের মতো দেখতে খুব সুন্দর লাগতো, মানে মনে হচ্ছে অনেক প্রভাবশালী, অনেক অর্গানাইজ, অনেক কিছু। আসলে সবগুলো তো জামাত বিএনপি লুঙ্গির তলে রেখেছিল, টোকাই নিয়ে এসে প্রোগ্রাম করেছে, এখন আর কর্মী নামাইতে পারতেছে না। এখন যখন ভাঙা হচ্ছে, ভাঙি দেখে দিলে তো মাকাল ফল, গন্ধ, খেয়ে লাভ নাই। এই পরিস্থিতি আপনাদের, এই পরিস্থিতি থাকলে আওয়ামী লীগের সুসময় ফিরে আসতে অনেক সময় লাগবে। দিবা স্বপ্নতে বসবাস করবেন আপনারা, দিবা স্বপ্নতে বসবাস করে রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। সকলে রাজপথে নামার জন্য প্রস্তুত, কিন্তু প্ল্যাটফর্ম আপনাদেরকে তৈরি করে দিতে হবে। আপনারা সেভ আছেন ইন্ডিয়াতে, সকলের সাথে গ্রুপে যেভাবে যোগাযোগ স্থাপন করেন, আপনাদের কর্মীদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে গ্রুপ খুলে পার্সোনালভাবে এখানেও যোগাযোগ স্থাপন করেন, দেখবেন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে আপনার এক মাসের সময় লাগবে না। এটা আমি অনেক আগে থেকে বলে আসছি, কিন্তু আপনারা সেটা করবেন না। এটা করলে তো আপনার গ্রুপের মধ্যে এক দুশো আপনার অর্গানাইজার ছেলেকে রাখলে ওদেরকে টাকা পয়সা দিতে হবে, চালাইতে হবে, ওরা আপনার থেকে সমস্যা হলে এইটা চাইবে ওইটা চাইবে, তখন তো আপনাদের খারাপ লাগবে। তো ভাই এত টাকা কার জন্য রাখছেন? দলের নাম বিক্রি করে ওদেরকে ব্যবহার করে তো এই টাকা কামাইছেন। ওদের জন্য এখন খরচ না করলে দুঃসময় কাদের জন্য খরচ করবেন? দল আবার ক্ষমতা আসলে, ভালো অবস্থা আসলে তো আবার কামাইতে পারবেন। নাকি দল আর ক্ষমতা আসবে না চিন্তা করে একবারে টাকা কামায় চলে গিয়েছেন, বসে বসে খাবেন, কর্মী জাহান্নামে যাক, ক্ষমতা আসলে আবার আমরাই তো এমপি মন্ত্রী হবো, আমরাই তো আবার ভালো পর্যায়ে যাবো, এই চিন্তা ভুলে যান। স্টেজে উঠলে কর্মীরা পাঞ্জাবি টানি ছিঁড়ে দিবে। আপনাদের আর এই চিন্তা করে রাজনীতি করলে হবে না। এখন আপডেট জেনারেশন, ওদের যেরকম জেনজেট জেনজেট আছে, আওয়ামী লীগের মধ্যে কিন্তু এখন জেনজেট আছে, কথা বুঝেন নাই? এই প্রজন্ম আওয়ামী লীগের মধ্যেও আছে, তারাও কিন্তু অ্যাগ্রেসিভ, হয়তো আওয়ামী লীগকে ভালোবাসে, সেই কারণে আওয়ামী লীগের নিবেদিত প্রাণ এখনো ত্যাগ শ্রম দিয়ে জেল জুলুম খেটে এখনো রয়ে গেছে, আজীবন আওয়ামী লীগকে ভালোবেসে থেকে যাবে। কিন্তু আপনাদের মতো সুযোগ সন্ধানী না তারা। তারা এই দলের দুঃসময় ভেঙে যায় নাই, দলের এই দুঃসময় কিন্তু দলের জন্য কাজ করে যাচ্ছে, কিন্তু আপনারা তাদেরকে দেখছেন না। এটাই আমাদের দলের সবচেয়ে বড় ব্যর্থতা, এটাই সবচেয়ে কষ্টদায়ক। তাই আপনাদের মানসিকভাবে প্রিপেয়ার হতে হবে, মানসিকভাবে তাদেরকে কিভাবে সংগঠিত করতে হবে, তাদের কিভাবে কোন জায়গায় সমস্যা আছে এসব ব্যাপার জানতে হবে, আর ওদেরকে অর্গানাইজ করাইতে হবে। অর্গানাইজ কিন্তু তাদের পকেটের টাকা দিয়ে এখন করবে না, আপনাদের পকেটের টাকা দিয়ে করাইতে হবে। এখন দুঃসময়, টাকা ছাড়ার সময়, এখন কামানোর সময় কামাইছেন, এটা মাথায় রেখেন। সকল নেতার উদ্দেশ্যে বলতেছি। কথা কি বুঝতে পেরেছেন? এতদিন অনেক কিছু বলতে পারি নাই, এখন অনেক কিছু বলার সময় হয়েছে, তাই বলতেছি, প্রতিবাদ করব, থামবো না আমি। ধন্যবাদ সকলকে।